সরকারিভাবে মাত্র বেশ কয়েকটি জবে CIRCULAR নিয়োগ দেওয়া হয়েছে। তেরো পাঁচ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। পদের নাম মেশিন অপারেটর, পদের নাম মেকানিক, পদের নাম লাইন ইনচার্জ, পদের নাম টেকনিশিয়ান, পদের নাম মেশিন অপারেটর, পদের নাম ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং এক্সিকিউটিভ, পদের নাম রুমিং কোয়ালিটি চেকার, পদের নাম নির্মাণ শ্রমিক, পদের নাম কৃষি শ্রমিক। তো আমাদের প্রতি সপ্তাহে সরকারি জব CIRCULAR পাবলিশ করা হয় সরকারিভাবে। এখানে কম খরচে আপনারা বিদেশ যেতে পারবেন। তো যারা সরকারিভাবে বিদেশ যেতে চাচ্ছেন, যে কোনো প্রয়োজনে আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশ সরকার সরকারি এম্বাসির মাধ্যমে কম খরচে আপনাদেরকে বিদেশ নিয়ে যেতে সহযোগিতা করে থাকি। তো বাংলাদেশ সরকার সরকারি এম্বাসি এই বোয়েসেলের মাধ্যমে প্রতি সপ্তাহে কর্মী নিয়োগ দেওয়া হয়। তো আমাদের ইতিমধ্যে কিন্তু জাপানে জব CIRCULAR পাবলিশ করা হয়েছে, এই যে কেয়ার গিভার পদে যারা জাপানে যেতে চাচ্ছেন অ্যাপ্লাই করবেন। তো এখন দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে বেশ কয়েকটি জব CIRCULAR পাবলিশ করা হয়েছে। এখানে মাত্র কম খরচে আপনারা বিদেশ যেতে পারবেন। এখানে Bangladesh Overseas Employment and Services Limited BOESL প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় বোয়েসেল নৈতিক নিরাপদ ও দক্ষ বিদেশ গমন নিশ্চিত করে। এখানে স্পষ্ট লেখা আছে পদের নাম, মহিলা মহিলা ও পুরুষ উভয় কর্মী যেতে পারবেন। বিশেষ করে টেকনিশিয়ান, মেকানিক এই পদে বেতন বেশি এবং আপনাদের মেশিন অপারেটর আছে গার্মেন্টস সেক্টরে। এখানে আপনাদের দৈনিক আট ঘন্টা ডিউটি করতে হবে, সপ্তাহে ছয় দিন। তারপর কোনো কোনো পদের ক্ষেত্রে আপনাদের ওভার টাইম আছে এবং তা শিথিলযোগ্য। নিয়োগকর্তা কর্তৃক সরকারিভাবে থাকা, খাওয়া, প্রাথমিক চিকিৎসা ও যাতায়াত ব্যবস্থা করা হবে। তারপর অন্যান্য শর্ত ওই দেশের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। সাক্ষাৎকার সময় আপনাদের যে যে ডকুমেন্টস সাথে নিতে হবে, আপনাদেরকে অ্যাপ্লাই প্রসেস সহ সকল বিস্তারিত এখন দেখিয়ে দেওয়া হবে। অ্যান্ড ইতিমধ্যে অনেকে কিন্তু সরকারিভাবে বিদেশ গিয়েছেন। আর আরেকটা বিষয় হচ্ছে, আপনারা আমাদেরকে ফোন দিয়ে একটি প্রশ্ন করেন, আপনি কোনো কাজ জানেন না, আপনি কি কাজ করবেন, ঠিক আছে, কি কাজ করতে চাচ্ছেন অথবা কি কাজ শিখে বিদেশ যেতে চাচ্ছেন, এটা আপনার উপরে নির্ভর করে। আপনি আমাদের সকল জেলায় TRAINING CENTER আছে, TTC আছে, সেখানে আপনি যদি যান, সেখানে গিয়ে আপনার জেলাতে আপনি গিয়ে শিখতে পারবেন। অথবা এমন আছেন অনেকের বরিশাল বাড়ি, তারা থাকেন ঢাকায় লেখাপড়ার বা অন্যান্য কারণে, সেখানে গিয়ে আপনি কিন্তু ঢাকায় মিরপুর বা আমাদের আরো অনেক CENTER আছে, সেখানে গিয়ে আপনি কাজ শিখতে পারবেন। ঠিক আছে, আপনার স্থায়ী ঠিকানা যেখানে হোক না কেন আপনি বাংলাদেশের সকল জেলায় সকল কেন্দ্রে গিয়ে আপনি কাজ শিখতে পারবেন, কাজ শিখে বিদেশ যেতে পারবেন। তো এখন আরেকটা প্রশ্ন আছে, আপনি কি কাজ শিখলে আপনারা উপকৃত হবে? আপনি যদি হার্ড ওয়ার্কিং করতে চান তাহলে ওয়েল্ডিং আছে, তারপর কনস্ট্রাকশন সেক্টর আছে, তারপর আর যদি একটু নর্মালের ভিতরে যান আপনি তাহলে যেতে পারেন আর এস রেফ্রিজারেশন এয়ার কন্ডিশন, তারপর ইলেকট্রিক্যাল, তারপর আর অসংখ্য জব CIRCULAR আছে, মেশন আছে, প্লাম্বার আছে, রাজমিস্ত্রির যে কাজগুলো এগুলো আপনি শিখতে পারেন। সকল জেলায় আমাদের কাজ শেখানোর ব্যবস্থা আছে, এগুলো সম্পূর্ণ ফ্রিতে। আপনি যদি কাজ শিখেন তাহলে আপনাকে সরকার উল্টো টাকা দেবে, আপনাকে দৈনিক হাজিরার সাপেক্ষে আপনাকে উপবৃত্তি দেওয়া হবে, একটা নির্দিষ্ট পরিমাণ টাকা আপনাকে দেওয়া হবে এবং থাকা খাওয়া ফ্রির ব্যবস্থা করা আছে।
এখন আসি আপনি ইন্টারভিউ হবে সরকারিভাবে, এই ইন্টারভিউর জন্য কি কি সঙ্গে নিতে হবে। চার কপি PASSPORT সাইজের রঙিন ছবি সঙ্গে নিতে হবে। মূল PASSPORT, একাধিক PASSPORT থাকলে অবশ্যই সঙ্গে নিয়ে আসতে হবে। মূল PASSPORT এর ছবি সংযুক্ত পাঁচ সেট রঙিন ফটোকপি নিতে হবে। বর্তমানে অফিসের পরিচয়পত্র, হাজিরা কার্ড এবং কর্মস্থলের অভিজ্ঞতা সনদ, আপনাদের যদি বর্তমানে কোনো কর্মরত থাকেন কোথাও অভিজ্ঞতার সনদ নিয়ে আসবেন। শিক্ষাগত সনদ, ভোটার আইডি কার্ডের ফটোকপি এগুলো সঙ্গে নিয়ে আসতে হবে। পুরুষ কর্মীদের ক্ষেত্রে আগে আসলে আগে পাবেন ভিত্তিতে বিবেচিত হবেন। সকল পদে এই আবেদন গ্রহণ করা হবে প্রয়োজনীয়। চূড়ান্তভাবে কর্মী নির্বাচন না হওয়া পর্যন্ত বোয়েসেলকে কোনো নগদ অর্থ প্রদান করতে হয় না। আপনাদেরকে একটি টাকাও আমাদেরকে দিতে হবে না যতক্ষণ না আপনার চাকরি আপনার চূড়ান্ত হবে, ইন্টারভিউ হবে, যতক্ষণ আপনি হাতে VISA পাবেন, ঠিক আছে। এখন আপনাদেরকে অ্যাপ্লাই প্রসেসটা আমরা দেখিয়ে দিব কিভাবে আপনি অ্যাপ্লাই করবেন, হাতে কলমে দেখিয়ে দেওয়া হবে। তো আমাদের লিঙ্ক ফার্স্ট কমেন্টে পিন করা থাকবে, সেখানে যদি আপনি ক্লিক করেন তাহলে আমাদের বিদেশি নিয়োগ এই ওয়েবসাইটে চলে আসবেন। ওয়েবসাইটে আসার পর দেখতে পাচ্ছেন জব ভ্যাকেন্সি, তারপর জব ভ্যাকেন্সি, জব ভ্যাকেন্সি, তারপর আছে ওয়ার্ক অ্যাবোর্ড, তারপর আছে ওয়ার্ক অ্যাবোর্ড, তারপর মেশিন অপারেটর, এরকম কিন্তু অসংখ্য জব CIRCULAR আপনারা এখানে দেখতে পাবেন। প্রতি সপ্তাহে আমাদের জব CIRCULAR আমরা পাবলিশ করে থাকি। আমাদের official YouTube channel Basic I T School আপনারা এটা পেয়ে যাবেন। আর যাদের অনেকে বেসরকারিভাবে বিদেশ যাচ্ছেন, আপনাদের আর্থিক সহায়তা যদি প্রয়োজন হয়ে থাকে বা লোনের প্রয়োজন হয়ে থাকে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে আপনাদেরকে আর্থিক সহায়তা নেওয়ার ব্যবস্থা করে দেবো। তো আপনি যদি আমাদের ওয়েবসাইটে চলে আসেন তাহলে এখানে আগে অ্যাট ফার্স্ট আবেদন করার জন্য একটা ফ্রি রেজিস্ট্রেশন করতে হবে। এখানে নিবন্ধন করণে ক্লিক করতে হবে। নিবন্ধন করণে ক্লিক করলে এখানে এখানে এরকম একটা উইন্ডো চলে আসবে। এখানে চারটি স্টেপ থাকবে, আপনাকে চারটি স্টেপ সম্পূর্ণ সুন্দরভাবে ফুলফিল করতে হবে, ফিল আপ করতে হবে। এখানে প্রথম স্টেপে থাকবে পার্সোনাল ইনফরমেশন, তারপর থাকবে স্টেপ নং টুতে থাকবে PASSPORT ডিটেলস, স্টেপ নং থ্রিতে থাকবে ওয়ার্ক এক্সপিরিয়েন্স, স্টেপ নং ফোরে থাকবে ফ্যামিলি ডিটেলস। এগুলো সবগুলো ব্ল্যাঙ্ক ডকুমেন্ট আপনাকে সুন্দর করে ফিল আপ করতে হবে। এখানে PASSPORT সাইজের পিকচার দিতে হবে, নিজের পিকচার। তারপরে নেক্সট স্টেপে এসে আপনার ক্লিক আপলোড ইমেজ, এখানে PASSPORT এর পিকচার দিতে হবে। এই পিকচারটা হবে আপনার PASSPORT এর প্রথম পেজের একটা পিকচার দিতে হবে। Do you have any previous passport, আপনার যদি পুরাতন কোনো PASSPORT থাকলে ইয়েস, না থাকলে নো দিবেন। সেভ এন্ড কন্টিনিউ দিয়ে আপনি নেক্সট স্টেপে চলে আসবেন। স্টেপ নং থ্রি, এখানে ওয়ার্ক এক্সপিরিয়েন্স সম্বলিত সকল তথ্য এখানে দিয়ে দিবেন। স্টেপ নং ফোরে চলে এসে আপনি ফ্যামিলি ডিটেলস দিবেন। ফ্যামিলি ডিটেলস দেওয়ার পর এখানে father name, mother name, contact number, সবচেয়ে গুরুত্বপূর্ণ এই কন্ট্যাক্ট নাম্বার আমাদের মেসেজ দেবে, টেক্সট করা হবে আপনাকে সকল বিষয় জানিয়ে দেওয়ার জন্য। এখানে আপনি ফ্যামিলি ডিটেলস এখানে ক্লিক করার পর এখানে সকল ডিটেলস দেওয়ার পর এখানে সেভ এন্ড কন্টিনিউ দিবেন। সেভ এন্ড কন্টিনিউ কন্টিনিউ দেওয়ার পরে একটা উইন্ডো চলে আসবে, যে উইন্ডোটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এখানে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এই উইন্ডোতে আসলে এখানে অ্যাপ্লাই লিঙ্ক দেখতে পাবেন। এখানে আপনার অসংখ্য জব ভ্যাকেন্সি চলতেছে। এখানে মেকানিক আছে, তারপর মেশিন অপারেটর আছে, গার্মেন্টস ট্রেড আছে। এখানে আপনি যেখানে চাচ্ছেন, যে পদে চাচ্ছেন আপনি অ্যাপ্লাই করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন অসংখ্য কর্মী সরকারিভাবে আমাদের এখান থেকে TRAINING নিয়ে বিদেশ যাচ্ছেন, পুরুষ ও মহিলা উভয়।
তো এখানে এখানে আপনি চাচ্ছেন হয়তোবা এখানে এই যে মেশিন অপারেটর অথবা চাচ্ছেন আপনি এই মেশিন অপারেটর অথবা চাচ্ছেন আপনি এখানে নির্মাণ শ্রমিক, এখানে কোনো একটা পদে অ্যাপ্লাই করতে। এখানে অ্যাপ্লাই করতে হলে তাহলে এখানে আবেদন টাচ করতে হবে। আবেদন টাচ করলে কিন্তু আপনার অ্যাপ্লাই সাকসেস হয়ে যাবে। আবেদন টাচ করলে এরকম একটা উইন্ডো চলে আসবে যেখানে লেখা থাকবে your apply is success, ঠিক আছে। তো ইতিমধ্যে কিন্তু অনেকে BANGLADESH এর সকল জেলায় আমাদের TRAINING CENTER আছে, সেখানে কিন্তু অসংখ্য প্রশিক্ষণার্থীরা প্রশিক্ষণ নিয়ে বিদেশ যাচ্ছেন এবং এই কার্যক্রম কিন্তু সারা বছর ব্যাপী, সমগ্র বছর ব্যাপী চলতে থাকবে এবং প্রতি সপ্তাহে আমাদের নতুন নতুন জব CIRCULAR পাবলিশ করা হয়ে থাকে এবং করা হবে। যারা এখনো কোনো কাজ জানেন না, বেকার আছেন বা স্টুডেন্ট আছেন, চাচ্ছেন যে বিদেশ যাবেন, আপনারা আমাদের TRAINING সেন্টারে এসে হাতে কলমে কাজ শিখে নেন, কাজ শিখে বিদেশ যাওয়ার চিন্তা ভাবনা করবেন। কেননা কাজ না শিখে বিদেশে আসলে আপনাকে বিভিন্ন কষ্ট করতে হতে পারে এবং আপনাকে আমাদের কাজ না শিখে যদি আপনি বিদেশ আসেন তাহলে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হতে পারে। যেমন ফ্রি ভিসা আপনাকে যদি বিশেষ করে SAUDI আরবে বা DUBAI আসেন, সেখানে প্রচুর রোদ এবং তাপ, এই তাপদাহ সহ করে আপনার মাঠে উঠ চড়াতে হতে পারে বা অন্যান্য যে কোনো ফ্রি ভিসার কাজ করতে হতে পারে। আপনি যদি আমাদের মেকানিক আছে, আমাদের সকল TRAINING সেন্টারে মেকানিক আছে, গাড়ি সার্ভিসিং আছে, তারপর গার্মেন্টস ট্রেড আছে, তারপর টেকনিশিয়ান আছে, এই কাজগুলো যদি আপনি জানেন তাহলে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে এবং আপনাকে ফ্রিতে আপনার এই কাজের উপরে আপনাকে বিদেশ যাওয়ার ব্যবস্থা করে দেওয়া হবে। তো আপনারা যারা কোনো কাজ জানেন না, আদৌ আপনারা কাজ শিখে প্রশিক্ষণ নিয়ে বিদেশ যাওয়ার ব্যবস্থা চিন্তা ভাবনা করবেন। একটাই আমরা এ কথা বারবার বলে থাকি, কাজ শেখার কোনো বিকল্প নেই। তো আপনাদের যদি কোনো সমস্যা হয়ে থাকে বা কোনো প্রশ্ন থাকে সরাসরি আমাদের কমেন্ট বক্সে লিখে দিবেন অথবা আমাদের ফোন নাম্বার যোগাযোগ করতে পারেন। দেশে এবং বিদেশে BANGLADESH সরকারের এম্বাসির কর্মকর্তাগণ আছেন এবং আমরা আপনাদের পাশে পাশে আছি সবসময়। ধন্যবাদ।